আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 16 জুলাই 2025 আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকে ভালো পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক 54.69 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5116 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 29.84 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1920 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 9.59 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1112 পয়েন্টে। আজ ডিএসইতে 734 কোটি 38 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 653 কোটি 69 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 268টির, দাম কমেছে 78টির এবং দাম অপরিবর্তিত ছিল 52টি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকে মূলত সূচকের উন্নতি হয়েছে, পাশাপাশি লেনদেনের পরিমাণ গতদিনের চেয়ে অনেকটা বেড়েছে, যেটা মার্কেটের জন্য একটি পজিটিভ ইঙ্গিত বহন করে এবং সামনের দিকে এগিয়ে দেওয়ার একটি ইঙ্গিত বহন করে বলে আমার মনে হয়। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট নেক্সট মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Bex Pharma, Square Pharma, BATBC, IDLC, City Bank, Walton, Bangladesh Shipping Corporation, Standard Bank এবং ওয়ান ব্যাংক পিএলসি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক একাই 9 পয়েন্টের মতো, অপরদিকে Bex Pharma 5 point, Square Pharma 3 point, BATBC, IDLC, City Bank 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ট্রেগার বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Al Arafah Islami Bank, Aftab Automobile, GP South East Bank, Daffodil Computer, Bata Shoe, Bank Asia, GQ Ballpen, Shahjalal Islami Bank এবং সিপাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সূচক হ্রাসে থাকা যে শীর্ষ 10টি কোম্পানি ছিল তারা কেউ এককভাবে 1 পয়েন্টের মতো সূচকের হ্রাস করতে পারেনি। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Premier Insurance, Prime First Mutual Fund, Pacific Denims, OAL, Pragati Life, Queen South Tello Spin, Subco Spin, Western Marine Shipyard এবং পদ্মা লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Premier Insurance, Prime First Mutual Fund এবং প্যাসিফিক ডেনিমস মূলত হল্টেড হয়েছে, অপরদিকে বাকিরাও হল্টেডের খুব কাছাকাছি ছিল। এখন অপরদিকে আজকের দিনের যারা টপ লুজার্সে ছিল তাদের মধ্যে কারা আছে তা যদি আমরা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে GQ Ballpen, Rahima Tex, Renwick, Northern Insurance, Daffodil Computer, Aftab Automobile, BD Autocar, Tamiruddin Textile, Style Craft এবং সমতা লেদার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিকিউ বলপেন ও রহিমা টেক্সটাইল মূলত 5%-এর মতো এবং বাকি সবাই 3 থেকে 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Sipal, BRAC Bank, Eastern Lubricant, Asiatic Lab, Khan Brothers, Intraco, Midland Bank, Bangladesh Shipping Corporation, SA এবং টেকনো ড্রাগ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সিপাল আজকে মূলত 22 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে ব্র্যাক ব্যাংকও 22 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি ইস্টার্ন লুব্রিকেন্ট 21 কোটি টাকার মতো এবং বাকি সবাই দেখা যাচ্ছে যে 8 থেকে 15 কোটি টাকার মধ্যে লেনদেন হয়েছে।
তো এখন যদি আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে One Bank PLC, AB Bank First Mutual Fund, Intraco, Exim Bank First Mutual Fund, Midland Bank, Queen South, Dhaka Bank, Sipal, DSSL এবং ব্র্যাক ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়ান ব্যাংক পিএলসি মূলত 72 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, অপরদিকে AB Bank First Mutual Fund 70 লাখের মতো, ইন্ট্রাকো এবং Exim Bank First Mutual Fund যথাক্রমে 59 লাখ এবং 50 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এছাড়া বাকিরা সবাই 37 থেকে 47 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টর ভালো করেছে। খারাপের ভিতরে শুধুমাত্র দেখা যাচ্ছে টেনারি ইন্ডাস্ট্রিজ, টেলিকমিউনিকেশন এবং পেপার অ্যান্ড প্রিন্টিং এগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে। হয়তো ভালোর ভিতরে দেখা যাচ্ছে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন খুবই ভালো করেছে, তাছাড়া বাকিরা সবাই মোটামুটি ভালো করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে অসাধারণ পারফরমেন্স, সূচক লেনদেন নতুন রেকর্ড। কি বলা হচ্ছে, দেশের শেয়ার বাজারে আজ মঙ্গলবার এক অসাধারণ ইতিবাচক প্রবণতা পরিলক্ষিত হয়েছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স 54.69 পয়েন্ট বেড়ে ৫,১১৬ পয়েন্টে দাঁড়িয়েছে, যা গত 3 মাসের মধ্যে সর্বোচ্চ অবস্থান। এই শক্তিশালী উত্থান বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে এবং বাজারের প্রতি তাদের আস্থা ফিরিয়ে আনছে। তো আগের দিন ডিএসইর প্রধান সূচক মাত্র 0.36 পয়েন্ট বেড়েছিল, যার তুলনায় আজকের প্রায় 54 পয়েন্টের বেশি উলম্ফন বাজারের গতিশীলতা এবং বিনিয়োগকারীদের সক্রিয় অংশগ্রহণকে সুস্পষ্টভাবে তুলে ধরে। এই উত্থান প্রমাণ করে বাজার একটি টেকসই ইতিবাচক ধারায় প্রবেশ করছে। সূচকের এই উত্থানের পাশাপাশি লেনদেনের চিত্র দারুণ ইতিবাচকতা লক্ষ্য করা যাচ্ছে। আজ ডিএসইতে মোট 743 কোটি 38 লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে, যা প্রায় 10 মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন। আগের দিন লেনদেন হয়েছিল 653 কোটি 69 লাখ টাকা। এর আগে 2024 সালে 25শে সেপ্টেম্বর ডিএসইতে লেনদেন হয়েছিল 796 কোটি 53 লাখ টাকা। লেনদেনের এই উল্লেখযোগ্য প্রবৃদ্ধি বাজারের তারল্য প্রবাহ এবং বিনিয়োগকারীদের ক্রমবর্ধমান আগ্রহের একটি শক্তিশালী ইঙ্গিত। যখন লেনদেন বাড়ে তখন তা বাজারের গভীরতা বাড়ায় এবং নতুন বিনিয়োগ আকৃষ্ট করে, যা বাজারের সামগ্রিক অবস্থার জন্য অত্যন্ত ইতিবাচক। বাজার বিশ্লেষকরা মনে করছেন সূচক লেনদেনের এই শক্তিশালী পারফরমেন্স বিনিয়োগকারীদের জন্য একটি বড় সুসংবাদ। দীর্ঘদিনের মন্দা কাটিয়ে বাজার যে ঘুরে দাঁড়াচ্ছে এটি তারই একটি প্রমাণ। বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি এবং তারল্য প্রবাহের এই ইতিবাচক চিত্র আগামী দিনে বাজারের জন্য আরো ভালো কিছু বয়ে আনবে বলে প্রত্যাশা করা যাচ্ছে। তো যাই হোক, এই পারফরমেন্স যদি ধারাবাহিকতা রক্ষা করে তাহলে মার্কেট আমি মনে করি বহুদূর যেতে পারে, কিন্তু সেখান থেকে যদি কোনো অশনি সংকেত বা অশুভ কোনো থাবা না আসে তাহলে মার্কেট হয়তোবা ধীরে ধীরে সামনে এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। তো দেখা যাক কি ঘটে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। কিভাবে দেশের অর্থনীতিতে তারল্য সরবরাহ ও বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়ানোর লক্ষ্যে নীতি সুদহার কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ ব্যাংক।
এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ বুধবার থেকে কার্যকর হবে। এই পদক্ষেপের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক সম্প্রসারণমূলক মুদ্রা সরবরাহের পথ হাঁটছে, যা শেয়ার বাজার ও অর্থবাজারে অর্থের প্রবাহ বাড়বে বলে আশা করা হচ্ছে। নীতি সুদহার বা রেপো রেট 8.50% থেকে 0.50% পয়েন্ট কমিয়ে 8% পুনর্নির্ধারণ করা হয়েছে। এর ফলে কেন্দ্রীয় ব্যাংক থেকে বাণিজ্যিক ব্যাংকগুলো যে টাকা ধার করবে তার সুদহার কমবে। এটি ব্যাংকগুলোর জন্য তহবিল সংগ্রহের আরও সাশ্রয় করবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী নীতি সুদহার করিডোর ঊর্ধ্বসীমা স্ট্যান্ডিং লেন্ডিং ফ্যাসিলিটি সুদহার 11.50% এবং ওভারনাইট রেপোর নীতি সুদহার 10% অপরিবর্তিত থাকবে। সংশ্লিষ্টরা মনে করছেন, নীতি সুদহার কমানোর ফলে ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংক থেকে তুলনামূলক কম সুদে অর্থ ধার নিতে পারবে। এর ফলে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের কাছেও ব্যাংকগুলো কম সুদে ঋণ দিতে পারে। এতে ঋণ নেওয়ার আগ্রহ বাড়ে এবং বাজারে অর্থ সরবরাহ বৃদ্ধি পায়, যা অর্থনৈতিক কর্মকাণ্ডকে উৎসাহিত করে। তো যাই হোক, এই সুদহার কিছুটা যে কমেছে সেটা অবশ্যই মার্কেটের জন্য কিছুটা পজিটিভ ইঙ্গিত বহন করতে পারে। তবে সেক্ষেত্রে আমি মনে করি যে কিছুটা প্রবলেমও থাকতে পারে, যদি সাপ্লাইয়ের পরিমাণ কম হয় সেক্ষেত্রে হয়তো পণ্যদ্রব্যের মূল্য কিছুটা বাড়ার সম্ভাবনা থাকে। তাই এটা মার্কেটের জন্য বা অর্থনীতির জন্য কিছুটা ইতিবাচক দিক। তবে দেশের যোগান বা সাপ্লাইয়ের পরিমাণ ঠিক থাকলে সেটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই, সেটা মার্কেটের জন্য পজিটিভ কিছু নিয়ে আসবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটু গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইসির সতর্ক বার্তা। কি বলছে, শেয়ারের তালিকাভুক্ত অ্যাপেক্স স্পিনিং এর শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka Stock Exchange. কোম্পানিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কতা জারি করেছেন ডিএসই। তো যাই হোক, যারা অ্যাপেক্স স্পিনিং এ বিনিয়োগ করতে চান অবশ্যই বিনিয়োগ করার পূর্বে কোম্পানির সঙ্গে খোঁজখবর নিয়ে তারপর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার পরে তারপর বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন, কারণ কোনো একটি কোম্পানির দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া ভালো কোনো লক্ষণ নয়। তো এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। 16 জুলাই ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন। কি বলেছে, সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 38টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 23,43,50,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে তিন কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো এশিয়াটিক ল্যাবরেটরিজ, ইস্টার্ন লুব্রিকেন্টস ও ফাইন ফুডস। আজ এই তিন কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 13 কোটি টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে কিছু ভালো কোম্পানি আছে, এই কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করার মাধ্যমে হয়তো বা লাভবান হতে পারেন। তবে প্রত্যেকটা কোম্পানিতে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করবেন এবং কোম্পানিগুলোর সঙ্গে খোঁজখবর রাখবেন। তো যাই হোক, আজকে তো ভিডিও বাড়াবো না, আজকে তো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।